আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে সবথেকে বেশি রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো আলিনমা পে। আলিনমা পে থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা বাহাত্তর পয়সা এবং বিকাশে একত্রিশ টাকা একাশি পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট দিচ্ছে। টেলিমানি থেকে একত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট থেকে একত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি থেকে নামের উপর একত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তেইশ পয়সা করে রেট পাবেন। মোবাইল পে থেকে নামের উপর একত্রিশ টাকা ষাট পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা বাষট্টি পয়সা এবং বিকাশ একত্রিশ টাকা চল্লিশ পয়সা করে রেট পাবেন। এসটিজি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা ছেষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা আটষট্টি পয়সা, বিকাশ একত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে একত্রিশ টাকা একাশি পয়সা করে রেট দিচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা উনষাট পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা একষট্টি পয়সা এবং বিকাশ একত্রিশ টাকা তেষট্টি পয়সা করে রেট পাবেন। পেনিয়ালা থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা তেপ্পান্ন পয়সা, ট্রান্সফারের মাধ্যমে একত্রিশ টাকা একান্ন পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে ইউআরপে থেকে একত্রিশ টাকা দশ পয়সা মানিগ্রামের মাধ্যমে এবং ট্রান্সফারের মাধ্যমে একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে রেট পাবেন। ইউআরপি থেকে বিকাশ একত্রিশ টাকা শূন্য এক পয়সা, মানিগ্রামের মাধ্যমে ট্রান্সফারের মাধ্যমে একত্রিশ টাকা বাউন্ন পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আজকে টাকা পাঠালে একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কি কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের টাকা রেট। আসসালামু আলাইকুম।